তো সেখানে একটি মেয়ে পানশালা রাত্রিবেলায় কাজ করবে, কিছু হলে দায়িত্ব কে নেবে? মমতা বন্দ্যোপাধ্যায় বলুক, যে কটি মেয়ে কাজ করবেন তার সবার দায়িত্ব আমার, এই কথা বলুন। মুখ্যমন্ত্রীকে বলতে হবে তো এই কথা। মুখ্যমন্ত্রী যদি এই কথা না বলেন তাহলে তো এড়িয়ে যাওয়া যাবে না এই বিষয়গুলো। যে মদ, মৎসব, উৎসব, খেলা মেলা এছাড়া কিছু আছে নাকি? দেখুন, এই বিভিন্ন জায়গাতে এই মদ বা নেশা করার বিরুদ্ধে বিভিন্ন জায়গাতে সমাজের সচেতন মানুষরা তারা সোচ্চার হচ্ছেন, মহিলারা সোচ্চার হচ্ছেন। ইনফ্যাক্ট অনেক যারা সচেতন যারা নাগরিক, আমি মহিলা পুরুষ এখানে আলাদা করব না, যে সমস্ত সচেতন নাগরিকরা তারা সোচ্চার হচ্ছেন। কিন্তু এই সরকারের এমন একটা অবস্থা, তাদের রেভিনিউ জেনারেশন করার মতন অন্য কোথা থেকে তাদের ইচ্ছাও নেই আর চেষ্টাটাও নেই। তার জন্য তারা মনে করে যে পশ্চিমবঙ্গ থেকে মদই হচ্ছে একমাত্র রেভিনিউ জেনারেশন করার জায়গা। তো সেই ক্ষেত্রে এই সরকারটা পুরো মদের উপর চলছে, পুরো মদের উপর, মদ, পানশালা, মদের দোকান, এইসবের উপরেই চলছে। তাই সেখানে এই বিষয়গুলো করা আলটিমেটলি নারী সুরক্ষার উপরে একটা বড় প্রশ্ন তুলে দেয় পানশালার ক্ষেত্রে। আমি কখনো ডিসক্রিমিনেশনের পক্ষে নই। মহিলারা যেখানে পুরুষরা কাজ করছেন মহিলারাও কাজ করবেন, কিন্তু কোথাও এই বিষয়গুলো একটা সামাজিক সুরক্ষারও একটা বড় প্রশ্ন। রাত বিরেতে মহিলারা তারা এখন দেখুন সমাজে যে অর্থনৈতিক অবস্থা যা, মানুষজন তারা কাজের জন্য হাহাকার করছে, ছেলে মেয়ে নির্বিশেষে। যেখানে কাজ পাবে মানুষ কাজ করবে। এবার একটা মেয়ে তার অর্থের অভাবে কোনো একটা পানশালায় কাজ করবে, তার যদি কোনো কিছু হয়, কারণ এখানকার সিচুয়েশন কি থাকে তো আমরা জানি, আমরা সবাই এই বিষয়গুলো নিয়ে ওয়াকিবহল, বা অতীতেও আমরা দেখেছি এই ধরনের পানশালা থেকে কি কি ঘটনা ঘটেছে অতীতে, বড় বড় ঘটনা ঘটেছে। মানে কাজ করার ক্ষেত্রে অনেক অমুক মহিলারা, অনেকজন মহিলা টহিলা গেছে বা এরকম গেছে, সেখানে অনেক ধরনের দুর্ঘটনা ঘটেছে। তো সেই ক্ষেত্রে রাজ্য সরকারের এই সিদ্ধান্ত, তারা এখন বলবে আমরা যদি এই কথাগুলো বলি নারী বিদ্বেষী সুলভ কথাবার্তা, কিন্তু কোথাও সামাজিক সুরক্ষাটাও একটা বড় প্রশ্ন। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা এটা তীব্র প্রতিবাদ করছি। আগে এই সরকারটাকে সরানো দরকার, সবাইকে জোর গলায় বলতে হবে নো ভোট টু মমতা, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তারা এই কথাটা আগে বলুন, জোর গলায় বলুন, তারপর বাদবাকিটা দেখা যাবে। 2026 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাত করুন, তারপরে সুষ্ঠু গণতান্ত্রিক বাতাবরণ ফিরে আসবে, এই রাজ্যে গণতন্ত্র থাকবে, তখন নিজেদের মতন রাজনীতি করতে পারবেন। কি কি ঝেড়ে আনবে দেখো ওখান থেকে। আগে একবার মুখ্যমন্ত্রী বিদেশে গেছিল, ওর সাথে আর এক সাংবাদিক গেছিল, নাম বলে অপমান করবো না, সিনিয়র সাংবাদিক, কাঁটা চামচ আর একটা ছুরি ব্যাগের মধ্যে ভরে নিয়েছে, বোঝো মানে মুখ্যমন্ত্রীর সাথে যাচ্ছে, একটা রূপোর কাঁটা চামচ আর ছুরি ব্যাগের মধ্যে ভরে নিয়েছে, মানে কাদেরকে নিয়ে যাচ্ছে। এবারে কুণাল ঘোষ যাচ্ছে, দেখো আর কি কি আনে। এগুলো করে তো আলটিমেটলি দেশের বা রাজ্যের সম্মান বাড়ে না, আর সব থেকে বড় কথা, মুখ্যমন্ত্রী যাচ্ছে, এরা কোন একটা কোথাকার কোন কলেজ থেকে কাকে পটিয়ে পাঠিয়ে একটা ইনভিটেশন পাঠানো করিয়েছে, কোনো অক্সফোর্ডের কোনো একটা অ্যাফিলিয়েটেড কোনো একটা কলেজ, সেখানে গিয়ে বক্তৃতা দেবে। অক্সফোর্ডে তো আরটিআই ফারটিআই করা হয়েছিল, দেখা গেছে তো অক্সফোর্ড জানেই না যে এরকম মুখ্যমন্ত্রী আসছে, জানেই না।
উপাচার্য জানেই না।
তো কোনো একটা ধরো আমি তোমাকে একটা কথা বলছি, ক্যালকাটা ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড তো প্রচুর কলেজ আছে, এমন একটা কোনো কলেজের কোনো প্রিন্সিপালকে একটুখানি পয়সা করে দিয়ে টিয়ে লাইন ঘাট করে নিয়ে কাউকে একটা ওখানে লাইন টাইন করে একটা চিঠি টিঠি পাঠিয়ে দিলে এসে বলতে। আমার খারাপ লাগছে ওই যখন মুখ্যমন্ত্রী সেমিনারটা অ্যাড্রেস করবে, যারা ওই অ্যাড্রেসিংটা শুনবে, যারা মুখ্যমন্ত্রীর ভাষণটা শুনবে, আমার তাদের জন্য খারাপ লাগছে।
কোন ভাষায় কথা বলবে? তিনি তো অনেক ভাষা জানেন।
না, আমি বলছি মুখ্যমন্ত্রী সবই জানে, কিন্তু এখন ধরো মুখ্যমন্ত্রী গিয়ে যদি ওখানে বলে কেমন আছো, thank you, মা কোথায় ঘেউ ঘেউ, ওদের মানসিক অবস্থাটা কি হবে বলো তো? ওরা ভারতবর্ষ সম্পর্কে কি ভাববে? মা কোথায় ঘেউ ঘেউ, এই কবিতা শোনার জন্য যদি এখন ওদেরকে বসে থাকতে হয়, কি অবস্থাটা হবে বলো তো ওদের মানসিক অবস্থাটা? আমি বলবো মুখ্যমন্ত্রীকে এটা মাথায় রাখা উচিত, তিনি ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসাবে যাচ্ছেন, রাজ্যের যেমন প্রতিনিধিত্ব করছেন, দেশের সম্মানটাও জড়িত। পারলে চুপ থাকবেন, যত বেশি কথা বলবেন তত এই দেশের সম্মানহানি হবে। মমতা বন্দ্যোপাধ্যায় দেশের প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে তিনি তার ডক্টরেট আছে, এ সমস্ত আছে, তিনি বলেন না। ওনার জানা উচিত যে এই যে ডিগ্রিগুলো যেগুলো কনফার করা হয়, যেমন ক্যালকাটা ইউনিভার্সিটি যেমন করেছিল, এ নিয়ে মামলাও হয়েছিল, এটাকে বলা হয় ডক্টরেট অফ অনারিস কজা, এটা একটা কনফার করা হয়। এই ডক্টরেটটার জন্য ওনাকে কোনো পড়াশোনাও করতে হয় না, ডিজার্টেশনও দিতে হয় না, কিছু থিসিসও লিখতে হয় না, কিছু করতে হয় না। তো তার জন্য এই ডক্টরেট ডিগ্রিটাকে ব্যবহার করা যায় না। মুখ্যমন্ত্রী আগে একবার খুব ইচ্ছা মুখ্যমন্ত্রীর যে ডক্টরেট নামটা লিখবেন, এক সময় লিখতেন, সবাই বললো ওটা তো জালি ইউনিভার্সিটি, ইউনিভার্সিটিরই কোনো অস্তিত্ব নেই, ইস্ট জর্জিয়া কোথায় কেউ জানেই না যে ওটা কোথায়।
ইস্ট জর্জিয়া,
তারপর
তার দলেরই লোকে তো আবার দেওয়ালে আলকাতরা মেরে সেটা।
হ্যাঁ, তো সেটা বন্ধ করে দিয়েছিলেন লেখাটা। কিন্তু মুখ্যমন্ত্রীর খুব ইচ্ছা, তাই মুখ্যমন্ত্রীকে বলবো যদি মনে হয় আপনার তো এত ট্যালেন্ট, ছবি আঁকেন, বই লেখেন, একটুখানি পড়াশোনা করে যদি পারেন, একটুখানি দেখুন যদি ডক্টরেট ডিগ্রি পাওয়া যায়, এই ডিগ্রিগুলো লেখা যায় না। আর আরেকটা কথা, মুখ্যমন্ত্রী বিদেশে যাচ্ছেন, খুব ভালো কথা, দেশের সম্মানের কথাটা মাথায় রাখবেন, আজে বাজে কথা বলবেন না, যত পারবেন চুপ থাকবেন, আর পারলে বাংলায় বলবেন, ইন্টারপ্রিটার নিয়ে যাবেন, যতটুকুন কম কথা বলা যায় ততটুকু বলুন, মাথায় রাখবেন আপনার রাজ্যের সম্মান, আপনার দেশের সম্মান আপনার হাতে। আর দয়া করে বলবো মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে কবিতাগুলো আওড়াবেন না, তাহলে ওদের মানসিক স্থিতি ঠিক থাকবে না, ওরা মানসিকভাবে ভেঙে পড়বে। এখন যদি এই ইংল্যান্ডের লোকেরা যদি শোনে কেমন আছো, thank you, মা কোথায় ঘেউ ঘেউ, ওদের কি মানসিক অবস্থা হবে বলো তো? ওদেরকে কেউ জিজ্ঞেস করবে মা কোথায়, ওরা বলে ঘেউ ঘেউ, কি অবস্থা হবে বলো তো? এইগুলো হাসির ব্যাপার না, এগুলো খুব সিরিয়াস ব্যাপার। মুখ্যমন্ত্রীর বোঝা উচিত যে এগুলো বন্ধ হওয়া উচিত, অন্তত বাইরে গিয়েই যেন জিনিসগুলো মুখ্যমন্ত্রী না করেন। আমাদেরকে বলেন, আমরা শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছি মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলেন, কিন্তু এটা বাইরে যাচ্ছেন, দেশের সম্মান, রাজ্যের সম্মান সবটাই আপনার হাতে। হাত জোর করে বলছি, যত পারবেন কম কথা বলবেন, বাংলাতেই বলবেন। ভুল ইংরেজি বলার থেকে ঠিক বাংলা বলা অনেক সম্মানের, অনেক আনন্দের। এই বাংলা ভাষার প্রতিও আপনার যে সম্মান সেটাকেও ব্যক্ত করতে পারবেন। আর ভুল ইংরেজি বললে দেশকে ছোট করা হবে। এবং রাজ্য মহিলা মোর্চা আজকে এই বিষয়টা নিয়ে তারা রাস্তায় নামছেন। রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র এবং রাজ্যের আমাদের ভারতীয় জনতা পার্টির সভাপতি মাননীয় শ্রী সুকান্ত মজুমদার, তারা আজকে মিছিল করবেন। তো সেই ক্ষেত্রে আমরা এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছি, কারণ যেখানে আমাদের কাছে নারী সুরক্ষাটা অত্যন্ত একটা ইম্পর্টেন্ট বিষয় এবং আমাদের কাছে এটা খুব অগ্রাধিকার পায়।
আচ্ছা, এটা কি শুধুই নারী সশক্তিকরণের পদক্ষেপ নাকি মদের ব্যবসাকে বাড়ানোর পরিকল্পনা?
আমি তো বলছি সরকারটা পুরো মদের উপর চলছে, পশ্চিমবঙ্গ সরকারটাই পুরো মদের উপর চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় যথেচ্ছভাবে এই সরকারি টাকাকে যথেচ্ছভাবে ব্যয় করছেন, নয় ছয় করছেন। এই মতো একটা অবস্থায় দাঁড়িয়ে সরকারের তো ফান্ড জেনারেশন করার জায়গা নেই, মানে সেই প্রচেষ্টাটাই তো নেই সরকারের। তো তার জন্য এইসব মদ তদ, এবং এটার পেছনে আর একটা অভিসন্ধি হচ্ছে যে যুব সমাজকে মদ দিয়ে ভুলিয়ে রাখলে তারা প্রতিবাদ করবে না, এই নেশায় আসক্ত করে রাখলে যুব সমাজ প্রতিবাদ করবে না, পথে নামবে না। এটা সরকারের একটা সুদূর প্রসারী চিন্তাভাবনা। তো আমরা এটা তীব্র প্রতিবাদ করছি। আমাদের মতে এই ধরনের সোশ্যাল ভাইসেস এগুলো this should go. যখন আরজিকরের ঘটনা ঘটেছিল তখন মুখ্যমন্ত্রী বলেননি মহিলাদেরকে রাত্রিরে কাজ করার কি দরকার আছে?
রাত্রির সাথী প্রকল্পের 9 নম্বর পয়েন্টেই লেখা ছিল।
মুখ্যমন্ত্রী তো স্পষ্টত বলেছেন এবং সরকারের সেটা ঘোষিত অবস্থান ছিল। মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, আমি সরকারি প্রকল্পর কোন জায়গায় লেখা আছে তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মুখ্যমন্ত্রী নিজের মুখে বলেছেন এই কথা। তাহলে মুখ্যমন্ত্রী কি চাইছেনটা কি? আমরা তো সেই সময় বলেছিলাম যে একটি জায়গায় একটা দুর্ঘটনা ঘটলো তার মানে মহিলারা কাজ করবে না, কিন্তু আমি বলছি পানশালাটা, একটা মহিলা সেখানে কাজ করবে এবং তার সিকিউরিটি নিয়ে প্রশ্ন। আমাদের কোনো অসুবিধা ছিল না যদি পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য খুব সেফ হতো, কিন্তু পশ্চিমবঙ্গ কি আদৌ মহিলাদের জন্য সুরক্ষিত? পশ্চিমবঙ্গে আমরা দেখছি সরকারি হাসপাতালে একজন মহিলাকে, একটি মেয়েকে ধর্ষণ করে খুন করে দেওয়া হলো। তো সেখানে একটি মেয়ে পানশালা রাত্রিবেলায় কাজ করবে, কিছু হলে দায়িত্ব কে নেবে? মমতা বন্দ্যোপাধ্যায় বলুক, যে কটি মেয়ে কাজ করবেন তার সবার দায়িত্ব আমার, এই কথা বলুন। মুখ্যমন্ত্রীকে বলতে হবে তো এই কথা। মুখ্যমন্ত্রী যদি এই কথা না বলেন তাহলে তো এড়িয়ে যাওয়া যাবে না এই বিষয়গুলো। কাজ দেওয়ার তো বহু জায়গা আছে, মহিলাদেরকে পানশালায় কেন, তাদেরকে বিপদের মুখে ঠেলে দেওয়া কেন? আমি আবারও বলছি, আমি যখনই কথাটা বলছি আমি কোনো ডিসক্রিমিনেশনের জায়গা থেকে বলছি না। মহিলারা পুরুষরা সবাই কাজ করবে, সমস্ত জায়গায় কাজ করবে, কিন্তু পশ্চিমবঙ্গের বর্তমানে যা পরিস্থিতি, এই সরকার যেভাবে এখানে দুর্বৃত্তরা সরকারটাকে চালাচ্ছে, গুন্ডা বদমাইশরা সরকার চালাচ্ছে, তো এমতো অবস্থায় মহিলাদেরকে কি রাত্রিবেলায় পানশালাতে পাঠানোটা কি অত্যন্ত জরুরি কাজ করার জন্য?
এই সময় এই ধরনের পদক্ষেপ আমি মনে করি this is a suicidal step. মহিলাদেরকে বিপদের মুখে ঠেলে দেওয়ার জন্যই সরকারের এটা একটা পদক্ষেপ। কোনো ভিন্ডিকটিভ সরকারের এই পদক্ষেপের আমরা বিরোধিতা করি, কিন্তু আজকে সুবর্ণবাবু যখন এই পদক্ষেপটা তার বিরুদ্ধে হয়েছে, তিনি যেই দলের মনোভাবাপন্ন বা যেই দলের সমর্থক সেটা তিনি মানে স্পষ্টত বলেও থাকেন, বা তাদের তো অত্যন্ত আপত্তি ভারতীয় জনতা পার্টিকে নিয়ে, আমরা তা সত্ত্বেও বলছি যে কোনো ভিন্ডিকটিভ পদক্ষেপের আমরা বিরোধী। কিন্তু তারা কি বলছে একবার শুনুন তো, তারা কোথায় প্রতিবাদ করছে এই বিষয়গুলো নিয়ে? তারা কি এখনো মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছেন? আমরা যখন আরজি করের এই ঘটনাটাকে কেন্দ্র করে বারংবার বলেছি দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এদের হিম্মত হয়নি একবারও বলা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই আমরা। এরা সব সরকারের সাথে লাইন করে সরকারের একদম তেলা মাথায় তেল দিয়ে এরা চলে। তো আলটিমেটলি এই বিষয়গুলো তাদের আজকে হয়েছে, এখনও তাদের কোনো বক্তব্য নেই। তাদের কিছু কিছু ডাক্তাররা বলছে আমরা আর একটু দেখে নিই সরকার কি করে তারপরে করব। তো এরা আগে নিজেরা ঠিক হোক। আমরা যে কোনো ভিন্ডিকটিভ স্টেপ সরকারের আমরা তার প্রতিবাদ করি, কিন্তু যাদের বিরুদ্ধে এই জিনিসগুলো হয়েছে তারা এই বিষয়টাকে কিভাবে দেখছে, তারা কিভাবে প্রতিবাদ করছে? কারণ আমি তাদের কয়েকজন ডাক্তার সংগঠনের লোকজনকে বলতে শুনেছি যে আমরা আর একটু দেখে নিই, যদি তেলিয়ে যদি মানে এই ধরনের, এটা বলেনি মানে আরেকটু দেখে নি বলেছে, কিন্তু এই তেলিয়ে যদি কাজটা হয় আর কি, এই ধরনের একটা চেষ্টা তাদের আছে। তো এই ধরনের মুখ্যমন্ত্রীকে তেলিয়ে কোনো কিছু হবে না। আমি বামপন্থী মনোভাবাপন্ন যেই সমস্ত ডাক্তার বা অন্যান্য সামাজিক যারা মানুষজন রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো, সমাজকর্মী যারা রয়েছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে রাস্তায় নামছেন, প্রতিবাদ করছেন, সব ঠিক আছে, কিন্তু আলটিমেটলি সব কিছু করে তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগটা কেন চাইছে না? এদের সমস্যাটা হচ্ছে সারা বছর এরা সরকারের বিরুদ্ধে কথা বলবে, ভোটের সময় বলবে নো ভোট টু বিজেপি। রাজ্যের প্রধান বিরোধী দল, তাদেরকে যদি নো ভোট টু বিজেপি করে, তার মানে তো পক্ষান্তরে তৃণমূলকে সমর্থন করা। তাহলে এদের এই ঘুরিয়ে নাক ধরাটাকে বন্ধ করতে হবে। আমি বামপন্থী মনোভাবাপন্ন নিচুতলার প্রত্যেকটি কর্মী সমর্থককে আমি হ্যাটসঅফ জানাই, সেলাম জানাই যে তারা সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে তারা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেন। কিন্তু তাদের উচ্চ নেতৃত্ব যারা রয়েছেন তারা এমন একটা মানে কি বলবো তোমাকে, একটা অদৃশ্যমান একটা সেটিংয়ের জায়গায় আছে তৃণমূলের সাথে। ভোটের আগে এরা সবটা গুলিয়ে দিয়ে তৃণমূলের ফেভারিট বিষয়গুলো নিয়ে চলে যায়। দেখুন, মুখ্যমন্ত্রীর মুখ এবং মানে মুখোশ, এই কথাটা আমি বারংবার বলেছি, মুখ্যমন্ত্রীর মুখ এবং মুখোশ এটা বাংলার মানুষ এতদিন বুঝে গেছে। আর মুখ্যমন্ত্রীর বারবার করে এই ধর্মীয় রাজনীতিকে সুড়সুড়ি দেওয়া, এটা মুখ্যমন্ত্রীর পুরনো একটা অভ্যাসে পরিণত হয়েছে। শিক্ষিত মুসলমান সমাজ যারা রাষ্ট্রবাদী, তারা বুঝতে পারছেন যে মুখ্যমন্ত্রী এই রাজ্যে থাকলে আর যাই হোক এই রাজ্যের মঙ্গল হবে না, এই দেশের মঙ্গল হবে না। আমার মনে হয় মুখ্যমন্ত্রীর এই টুপি পরানো রাজনীতি এটা বন্ধ হওয়া উচিত। এই ভোট আসলেই ফুরফুরা, ভোট আসলেই মাথায় হিজাব দিয়ে আল্লাহু আকবার, আবার যখন দেখছেন যে সংখ্যাগরিষ্ঠ হিন্দু সমাজ তারা রুষ্ট হচ্ছে, তখন আবার বিধানসভায় দাঁড়িয়ে বলা আমি ব্রাহ্মণের মেয়ে, হিন্দুর মেয়ে, এগুলো বন্ধ হওয়া উচিত।
দেখুন, আজকে আমাদের হিন্দুদের পক্ষে কথা বলতে হচ্ছে, তার প্রধান কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী হিন্দুদের অবজ্ঞা করছেন, হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, মুখ্যমন্ত্রী প্রেক্ষান্তরে চুপ থেকে সেটাকে সমর্থন করছে, তাই আমাদের বলতে হচ্ছে। আমরা ডেভেলপমেন্টাল পলিটিক্সে বিশ্বাস করি। মোদিজি বলেন সবকা সাথ সবকা বিকাশ। আমরা তো ডেভেলপমেন্টের কথা বলি, আমরা উন্নয়নের কথা বলি। ভারতীয় জনতা পার্টি শাসিত সমস্ত রাজ্যগুলোর দিকে দেখুন, সেই রাজ্যের অর্থনৈতিক ব্যবস্থা দেখুন, সেই রাজ্যের শিল্প যে ডেভেলপমেন্ট সেগুলো দেখুন, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টগুলো দেখুন, সেখানকার যারা ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট সেগুলো দেখুন, আজকে পশ্চিমবঙ্গ কোন তিমিরে আছে সেটা দেখুন। তাই আমরা বলছি এই ধর্মে সুড়সুড়ি দিয়ে এই ফুরফুরাতে যাওয়া, এই অমুক মাজারে যাওয়া, এই রেড রোডে মাথায় হিজাব পরে নামাজ পড়া, এগুলো বন্ধ হওয়া উচিত। আর ফুরফুরাতে গিয়ে এই ধরনের আমি সরকারি কথা বা রাজনৈতিক কথা বলবোই বা কেন? কেউ যদি ফুরফুরাতে যায়ও সেখানে তো ধর্মীয় কথা, যদি ধর্মীয় লোকেরা ধর্মীয় কথা বলবেন, আমি গেলে নমস্কার করে চলে আসবো, যদি আমার তাদেরকে সম্মান জানাতে হয়, তার জন্য আমার মাথায় হিজাবও পড়তে হবে না আর আল্লাহু আকবরও করতে হবে না। আমি যদি আমার নিজের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হই, আমার অন্য ধর্মের জন্য আমাকে মাথায় টুপি পরতে হবে না, আমি সেই ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল থাকতে পারি। কিন্তু আমি যদি নিজের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল না হই, আমি অন্য ধর্মকে কোনোদিন সম্মান বা শ্রদ্ধা করতে পারবো না। মুখ্যমন্ত্রী আদতে কারোর নয়, না হিন্দুদের না মুসলমানদের। এটা বাংলার মানুষের বোঝা উচিত এবং বিশেষ করে মুসলিম সমাজকে এটা বোঝা উচিত যে মুখ্যমন্ত্রী তাদেরকে শুধুমাত্র ভোট ব্যাংক পলিটিক্স হিসেবে ব্যবহার করছেন, আর কিচ্ছু না। মুসলিমদের সার্বিক উন্নয়ন কোথায় করছেন মুখ্যমন্ত্রী? এটা মুসলমান সমাজ কবে বুঝবে? যত খুন, ছিনতাই, রাহাজানি, মারপিট সবকিছুতে মুসলমানদের আগে এগিয়ে দেয় এরা। পশ্চিমবঙ্গে যত ক্রাইম হচ্ছে, যত এই ধরো বগটুইয়ের ঘটনা, কারা মারলো, কারা মরলো, এগুলো মুসলমান সমাজকে ভাবতে হবে না? মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই রাজ্যে মুসলমানরাও তো মার খাচ্ছে, মরছে, তাহলে মুখ্যমন্ত্রী তাদের মেসিয়া কি করে হলো? তাই আমরা বলছি এই সমস্ত ছেড়ে ভারতীয় হিসাবে, দেশের নাগরিক হিসাবে, রাষ্ট্রবাদী হিসাবে, যারা এই দেশকে ভালোবাসে তাদের এটা অন্তত বোঝা উচিত যে মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার সময় হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বিদায় না দিতে পারলে এই রাজ্যের ক্ষতি, এই দেশের ক্ষতি। ধর্মের বিভাজন ভুলে গিয়ে, সমস্ত বিভাজন ভুলে গিয়ে এক বাক্যে সবাইকে বলতে হবে নো ভোট টু মমতা। 2026-এ এই সরকারকে উৎখাত করতে হবে এবং এই উৎখাতটা হিন্দুদের জন্যও প্রয়োজন, মুসলমান সমাজের জন্যও প্রয়োজন, রাষ্ট্রবাদী মুসলমান সমাজের জন্য প্রয়োজন, জিহাদিদের জন্য নয়। আমরা তাসলিমা নাসরিন, আমরা এপিজে আব্দুল কালাম, আমরা এই ধরনের মুসলমান যারা মানুষজন রয়েছেন আমরা তাদের তো সম্মান করি। ভারতীয় জনতা পার্টিতে মুসলমান নেই, আমাদের মাহফুজা খাতুনের মতন নেত্রী আছে।
ভারতীয় জনতা পার্টির পক্ষে আমরা যেমন ধরো আজকে তোমাদের চ্যানেল, রোজিনা যখন আক্রান্ত হয়, রোজিনা তো ধর্মের বিশ্বাসের দিক থেকে দেখতে গেলে একজন মুসলমান, কিন্তু আমরা এই সরকারের দমনপীড়ন নীতিকে যেভাবে রোজিনাদের উপর আক্রমণ নেমে এসেছে আমরা প্রতিবাদ করেছি। আমরা আরামবাগ টিভির শফিকুলের বিরুদ্ধে যখন এই ধরনের দমনপীড়ন নীতি চালিয়েছে এই রাজ্যের পুলিশ প্রশাসন, আমরা তার প্রতিবাদ করেছি। আমরা কি মুসলমান বলে তার বিরুদ্ধে প্রতিবাদ করিনি? অবশ্যই করেছি এবং করব। এই রাজ্যের শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলমানদের বোঝা উচিত যে ডেভেলপমেন্ট নিয়ে কথা হওয়া উচিত, ধর্মের বিভাজন নিয়ে নয়। আমরা ধর্মের বিভাজনে বিশ্বাস করি না।